শুভ সকাল বন্ধুরা, রোজকার মতো আজকেও খাবার নিয়ে চলে এসেছি। দেখো, একটা হয়েছে পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাক দিয়ে সব আনাজ দিয়ে সিদ্ধ করে একটা চচ্চড়ি করেছে মেয়ে। কি কথা বলবো, নিচে একটা কারখানা আছে আমাদের, জানো তো, প্রচুর জোর জোর আওয়াজ হচ্ছে, ওই জন্য তোমাদের হয়তো কথা শুনতে একটু ডিস্টার্ব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিতে হবে ওগুলো।
হ্যাঁ, কি আওয়াজ হয়, আমি থাকতেই পারছি না, এত আওয়াজ হচ্ছে। আর এই হ্যাঁ, ওই জন্য খুব কষ্ট হয় গো।
আওয়াজে আমাদেরই মাথার যন্ত্রণা হচ্ছে।
দেখেছো কীরকম আওয়াজ শুনতে পাচ্ছ?
আওয়াজ
এইরকম আওয়াজের মধ্যে ওই দিনে দুবার করে মাল ওঠায়, আর তখন এই গাড়িতে মালগুলো তোলে যখন এইরকম আওয়াজ হয়, খুব কষ্ট হয় গো আমাদের। যাই হোক, হ্যাঁ, আর কি বলবো।
যাক গিয়ে ওই সমস্তই করতে হবে, বন্ধুদের সাথে কথা বলতে হবে।
এইটা হয়েছে কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি করেছে মেয়ে। দেখেছো কালারটা দেখো, দাঁটি কচু, দারুণ রংটাও হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, গাটি কচু, গাটি কচু, কচু খেতে ভীষণ ভালো লাগে,
আহ, কচু খেতেও ভালো লাগে, রংটাও খুব ভালো এসেছে, বেশি ভালো লাগে, দারুণ দেখতে হয়েছে।
আলুর থেকে যেন কচু বেশি ভালো লাগে।
আর তার সঙ্গে একটা কাতলা মাছ, দই কাতলা। দেখো কাতলা মাছটার সাইজ দেখো, এই দেখো, দেখেছো কাতলা মাছটা কত বড় কাতলা মাছ, চওড়া আর মোটা, বেশ ফ্রেশ মাছ দিয়ে গেছে।
বন্ধুদেরকে দেখাও, সাইজটা দেখাও আমাদের মাছের সাইজটা। হ্যাঁ
এইটা আমাদের দই কাতলা করা হয়েছে। যেহেতু তিনটে রান্না হয়েছে এই এতটা এতটা, এই জন্য আমাদের দই কাতলার ঝোলটা একটু চাপা রাখা হয়েছে, একটু কম করে রাখা হয়েছে।
হ্যাঁ, তো গ্রেভিটা আছে অল্প।
গ্রেভিটা রাখা হয়েছে, কারণ ভাত খাই এইটুকু, তিন রকম তরকারি বলো, তারপরে কি করে কি হবে, খাবো কি করে।
হ্যাঁ, খেতে হবে তো।
আর তার সঙ্গে তিন রকম তরকারি, তিনটে কাঁচা লঙ্কা, ঠিক আছে তো, প্রত্যেকটা তরকারির সঙ্গে একটা করে কাঁচা লঙ্কা খাবো। আর ওখানেও আরও রাখা আছে, মেয়ে আসবে খাবে, বুঝতে পেরেছো তো? এইসব ব্যাপার স্যাপার,
আর কি কথা বলবো বলো তো বন্ধুরা, যে আওয়াজ হচ্ছে না, মাথা পুরো ঝনঝন করে,
কিচ্ছু কথা বলতে পারছি না গো, বড্ড আজকে কষ্ট হচ্ছে এত আওয়াজে। এই হাওড়াতে,
এত আওয়াজে আমাদের এতটাও পছন্দ না।
হাওড়াতে এত কারখানা চারপাশে তো, আর এটা আমাদের একদম বাড়ির নিচে, সুতরাং খুব অসুবিধে হচ্ছে এই বাড়িতে এই কারখানার জন্য। ওদের এত ডিস্টার্ব করে আমাদের, সারাটা দিন ধরে এইরকম ঘর ঘর করে মেশিন চলে। আর যখন এই মালগুলো গাড়িতে তোলে তখন মানে একদম মাথার মানে ভেঙে দিচ্ছে যেন আওয়াজে, খুব কষ্ট হয় গো, আর কি বলবো।
খুব আওয়াজ, খুব আওয়াজ। চলো হাওয়া চালু করো, বন্ধুদেরকে ওই আওয়াজটা করো তো বলে দিয়েছো, নাহলে বন্ধুরা ভাববে যে কিসের আওয়াজ, তো আওয়াজটা কিসের।
চলো চলে আয়। হ্যাঁ, কিসের আওয়াজ, কিসের আওয়াজ হচ্ছে, এইসব ব্যাপার।
হ্যাঁ,
যাক, এখন খাওয়া শুরু করব আমরা। এই খাচ্ছি, এটা হয়েছে পুঁই শাকের তরকারি। দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে পুঁই শাকটা,
হ্যাঁ জানি তো, কিন্তু কালকে তো দুঃখের বিষয় খাওয়া হলো না।
দারুণ খাওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমি আমার খাবার নিয়ে চলে এসেছি।
আর ওইটা
আচ্ছা বন্ধুরা কি দেখতে অসুবিধা হচ্ছে? তাহলে কি আলোটা জ্বালবো? তাহলে আলো জ্বালি।
হ্যাঁ, জাল জাল তরকারিটা সত্যিই ভালো হয়েছে,
হ্যাঁ বললাম তো, আমার খুব অনেক রকম আনাজ তেল মশলা দিয়ে করেছি, ভালো হবে না?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
কিন্তু জানো বন্ধুরা, কালকে আমরা খেতেই ভুলে গেছি। খুব সুন্দর চচ্চড়ি হয়েছে,
বাহ, বড়িও দিয়েছিস বোধহয় নাকি?
বসে দিয়ে বলেছি
ওই যে ছোট মুখে একটা পড়লো।
কাঁঠালের বীজ হবে হয়তো।
বাহ,
দেখো বন্ধু, আমাদের মাছের সাইজ দেখো, দেখছো? দেখো, আসলে আমরা ভাতটা খুব অল্প খাই, আর অনেক রকম তরকারি থাকে না, কোনটা ছেড়ে কোনটা খাবো বোঝাই যায় না।
এতেই পেট ভরে যায়। সেটাই, তারপরে ভাতটা কম খেয়ে তরকারি খাওয়াই ভালো শরীরের পক্ষে।
চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ, সত্যিই ভালো হয়েছে। এমনিতেই শাক খেতে ভালোবাসি, তার মধ্যে আবার আর মাখো মাখো অনেক কিছু, মিষ্টি কুমড়ো দিয়েছিস না? আর মিষ্টি আলু, রাঙা আলু দিয়েছিস।
অনেক জিনিস দিয়েছে।
হুম,
মূলো, রাঙালু, চিচিঙে, ঝিঙে, মানে আনাজে যা চচ্চড়ি দিতে হয় সব দিয়েছি।
অপূর্ব হয়েছে, অপূর্ব, দারুণ খেতে।
আর আমাদের বাড়িতে কেউ খাবে না, কত নষ্ট।
এ মা,
তোমাকে এখানে রেখেছি এক টিফিন কারি ভর্তি, তাহলে কত ফেলেও দিয়েছি।
এত সুন্দর এই শাকটা কেউ ফেলে?
কি করবো, পাতে সব খাবলে খাবলে করে খেয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। এত উপদেশ খাবার তাহলে।
এখন আনাজের দাম কত বলো বন্ধুরা, বলো।
হ্যাঁ, ওই তো।
হুম।
বাঁকাটা তো একেবারে।
এই দেখো কচু, দেখো, দেখছো, দেখো কত সুন্দর গলে গেছে, দেখো কচুগুলো কি দারুণ কচু।
খুব ভালো।
হুম,
দে কচু, এতটা আমার নেই।
দেখো বন্ধুরা, কচু আলুর তরকারি দিচ্ছে এই যে
বাহ,
দেখো কচুগুলো জাস্ট হেভি খেতে হয়েছে।
কিছু
কচুটা পুরো গলে গেছে। এই দেখো চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছ দেখো, এই যে।
বেগুনও দিয়েছিস না? এই তো চিংড়ি মাছ। হুম, এই তো চিংড়ি মাছ দিয়ে বানানো হয়েছে। বেগুনও দিয়েছিস?
আমি এই তরকারিটা ভীষণ খেতে ভালোবাসি। হ্যাঁ, হুম
বেগুন না, এই যে বেগুন না, বেগুন কচু দিয়ে দারুণ তরকারি।
হুম,
হুম,
আমার আর মাছ পছন্দই হবে না, আমি এই জিনিসটা এত ভালোবাসি।
আমিও তাই, কচু খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি খাবার,
হুম, দারুণ দারুণ, ওহ দারুণ খেতে।
খুব সুন্দর হয়েছে। তারপর
আমি তো এই জিনিসটা খেতে ভীষণ ভালোবাসি।
আবার চিংড়ি মাছ দিয়েছিস, আরো সুন্দর। সেদ্ধ চিংড়ি হয়েছিল না, কি সুন্দর নরম একদম।
হুম,
আহ,
আর দেখো দেখো মাছের সাইজ দেখো বন্ধুরা, দেখো, দেখছো? এইটা খেলে এইটা যে এত বড় মাছটা দেখো কত বড় সাইজ দেখো শুধু।
ভাত খেতে হবে না।
আমার তো কচু আলু তরকারি দিয়ে ভাত খাওয়া যায়, শুধু মা বললো বলে তাই এটা করলাম, নাহলে করতাম না। আর মাছটা ফ্রিজে থেকে ফ্রিজে রয়ে যাচ্ছে।
হুম হুম, তারপর টেস্টটা নষ্ট হয়ে যাবে।
হুম, ভালো মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখো মাছটা দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, দারুণ মাছ।
হুম, বেশ, ও মাছ খুব ভালো দেয়, এটা বলতেই হবে।
হুম হুম,
হুম,
আর তার সাথে কাঁচা লঙ্কাটা, আহ,
ও দুর্দান্ত খেতে, রোজ খাচ্ছি, রোজই বলছি।
মনে হয় না কোনটা ছেড়ে কোনটা খাই, এরম ব্যাপার হয়ে গেছে আর কি।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা এত ভালো।
জানো বন্ধুরা, যেমন হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাই কিছুই বোঝা যাচ্ছে না।
হুম,
হুম হুম
কাঁচা লঙ্কাটা একটু গন্ধ আছে, গন্ধটা খুব সুন্দর।
হুম,
খেলাম আর ঝাল লাগলো তা নয়, এর সেন্টটা আলাদা।
দেখো আমি সাইডে একটুখানি কচু বেগুন রেখে দিয়েছি, ওটা লাস্টে খাওয়া বলে। আমি মাছ খেতে এত ভালোবাসি, কিন্তু তবু যেন মনে হচ্ছে মাছটা আমার এমনি খেতেই হবে এরম টাইপের। কচু আলু বেগুন হলে অনেকে যেমন দই খেতে ভালোবাসে, ঘি খেতে ভালোবাসে, আমি তেমন এটা খেতে ভালোবাসি।
দেখি মাছটা কেমন,
দেখো মা মাছ খাচ্ছে, দেখো
মাছটা খাই। কাঁচা লঙ্কাগুলো এগুলোর তরকারি থাক, তরকারিটা হেভি।
দেখো, দেখছো মাছটা খাচ্ছে দেখো। কার কার বাড়িতে এরকম বড় বড় মাছ হয় আমাদের কমেন্টে জানিও।
সবার বাড়ি সবাই বড় বড় মাছ খায়।
কারা কারা এরকম বড় বড় মাছ খেতে, বড় বড় সাইজের মাছ খেতে ভালোবাসো? এমন কোনো মানুষ নেই বাঙালি যে মাছ খেতে পছন্দ করে না। সেই জন্যই বলছি কারা কারা বড় বড় মাছ খেতে ভালোবাসো সেটা একটু কমেন্টে জানিও। দারুণ দারুণ।
এই তো রজত আমার জামাই, একটা ছেড়ে দুটো করে মাছ, ও একটা মাছ পোষাবে না,
না আমারও তাই, আমার একটা মাছ পোষায় না, ছোট মাছ হলে এইটা তো একটা মাছই ঠিক আছে।
এত ভালোবাসে দুটো করে, ও বড় মাছ দুটো।
আবার কাঁটাপোনা মাছ তো আমার ফেভারিট মাছ। দেখো মাছটা মা ভাত খাচ্ছে, দেখো মাছটা কত সুন্দর ভেতরটা।
আর টেস্ট, ঘিটাও খুব ভালো, ঘিয়ের গন্ধটা ছিল। ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে কথাবার্তা, খাওয়া দাওয়া, কী কী রান্না করলাম, কি খাচ্ছি দেখাচ্ছি। মায়ের খাওয়া শেষই হয়ে এসেছে।
এমন খাওয়ায় মগ্ন আমরা, কথা বলতেই পারছি না, এত ভালো খাচ্ছি।
রোজকার মতো একই কথা। আজকেও আমাদের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে, কথাবার্তা যদি শুনে, তাহলে একটু লাইক দিও। তুমি বলো।
ঠিক আছে, তবে আজকের মতো আমরা রওনা দিলাম, চললাম, টাটা করলাম। এই ভিডিওটা এখানেই শেষ করি। হ্যাঁ, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কি বলবো, টাটা।